আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আবারও AKM Travels-এ স্বাগত। তো বন্ধুগণ, আজকে আমি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার জিরো পয়েন্টে অবস্থানরত আছি। তো আপনাদেরকে এই ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন জিরো পয়েন্টের বিভিন্ন দৃশ্যগুলো আপনাকে দেখানো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা দেখতে পাচ্ছেন এটা জিরো পয়েন্ট। এখানে আল্লাহর নাম দিয়ে একটা মিনার রয়েছে, খুব সুন্দর। আমাদের সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আল্লাহর নাম দিয়ে এই মিনারটা করা হয়েছে। দেখুন, ত্রিভুজ ভিত্তিক একটি মিনার এবং এটা একটা জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টে এটা তৈরি করা হয়েছে। এই যে ছাগলনাইয়া লেখা আছে, দেখতে পাচ্ছেন, ছাগলনাইয়া জিরো জিরো কিলোমিটার, অর্থাৎ জিরো পয়েন্ট এটা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের সেই আল্লাহর নাম নেই একটি মিনার করা হয়েছে, ত্রিভুজ ভিত্তিক একটা মিনার, খুব সুন্দর দেখতে। দর্শকবৃন্দ, এটা এই যে পাশে চলে যাচ্ছে কলেজ রোড। এখানে রয়েছে আপনার সরকারি কলেজ, স্কুল, মাদ্রাসা, অনেক কিছু রয়েছে। আর এটা আপনার ফেনীর দিকে যাওয়ার রোড, আর এটা হচ্ছে হাসপাতাল যাওয়ার রোড। এই ত্রিমুখী একটা আপনার এই উপজেলা শহর। এই বাজারে রয়েছে অনেক বড় বড় মার্কেট রয়েছে, শপিং কমপ্লেক্স রয়েছে এবং বড় একটা কাঁচা বাজার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা কাঁচা কাঁচা বাজার রয়েছে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ফার্মেসি এবং অনেক মাদ্রাসা রয়েছে, যেটা বাণিজ্যিকভাবে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখে আর কি। আপনাদেরকে আজ এতটুকুই দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দর্শকবৃন্দ, আপনাদের আজ এতটুকুই, আর অন্যদিন অন্য কোথাও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।